রেডি স্টক গ্লাস ক্যাবিনেটের উপরে ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আগামী 7 দিনের জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এখানে যতগুলো ক্যাবিনেট রেডি আছে আমি প্রত্যেকটার বিবরণ দিয়ে দিচ্ছি আপনাকে। আমাদের এখানে প্রায় 6টা ক্যাবিনেট আছে, 6টা ক্যাবিনেটে আমরা তৈরি করেছি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের উপরে এবং প্রত্যেকটাতেই ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করেছি এবং দুর্দান্তভাবে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন আছে, যেটা কিন্তু আসলে নজর কাড়া এবং আকর্ষণীয়। চমৎকার চমৎকার এই গ্লাস ক্যাবিনেটগুলোর উপরে লিখিত 20 বছরের ঘুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি পাচ্ছেন, সেই সাথে 2 বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। 2 বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের ঘুণের সমস্যা হয় ডিরেক্ট আমরা চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। তো শুরুতেই দেখতে পাচ্ছেন তুর্কি মডেলের একটা ফ্ল্যাট কার্নিশের গ্লাস ক্যাবিনেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, যেটা আমরা 75,000 সবসময় বিক্রি করে থাকি। এরপরে আছে হচ্ছে রোজ মডেলের গ্লাস ক্যাবিনেট, প্রত্যেকটার সেলফেই কিন্তু আমরা 10 mm গ্লাস দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পেছনের লুকিং মিররটাও আছে 5 mm। এরপরে যে সামনে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন এই পাল্লাটাও আছে 5 mm। তাছাড়া প্রত্যেকটার নিচে ভিন্ন ভিন্ন ভেরিয়েশন আছে, দুইটা ডয়ার দুইটা পাল্লা, তারপরে হচ্ছে ছোট ছোট দুইটা পাল্লা দিয়ে এরকম আছে। আপনি চাইলে এরকম সুন্দর ডয়ার দিয়ে তারপরে নিতে পারবেন। তো এই যে ক্যাবিনেট যেটা, এটা হচ্ছে আনারস মডেল, এটার প্রাইসও 70,000। এরপরে যেটা রাউন্ড কাটিং দেখতে পাচ্ছেন, এটা সিম্পল গর্জিয়াস বলেন, সিম্পলের মধ্যে খুব সুন্দর চমৎকার এই ক্যাবিনেটটাও পাচ্ছেন 70,000। এরপরে আছে আমাদের হচ্ছে তুর্কি মডেলের মধ্যে আর একটা কার্নিশওয়ালা, যেটা কিন্তু ফুললি হাইপে আছে, অনেক দুর্দান্ত। এই জিনিসটা কিন্তু ভাইরাল একটা গ্লাস ক্যাবিনেট, চমৎকার, এটা পাচ্ছেন 70,000। এরপরে আছে হচ্ছে আমাদের লতা মডেল বা রোজ মডেলও বলে থাকি, এটাও পাচ্ছেন 70,000 টাকায়। তো চমৎকার চমৎকার এই গ্লাস ক্যাবিনেটগুলো লুফে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় সরাসরি এসে যাচাই বাছাই করে তারপরে নিতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।